শোনো, তুমি ডাড়ে ফাড়ে চলবা। তুমি কার ছেলে?
আমি বাবা চেয়ারম্যানের ছেলে, আমি আপনার ছেলে।
হ্যাঁ, ওই বাপটাই রাখবা, জেরে যা পাইবা, বুঝছো? ডাড়ে ফাড়ে চলবা, কেউ জমা খরচ দিবা না, বুঝছো?
বুঝছি।
কথাটা মনে থাকে যেন।
বাজান তুমি কই যাও?
বাজার উত্তর পাড়া আর পশ্চিম পাড়া ঝগড়া লাগছে, ওইটাই মিট করে দিতেছি, বুঝছো?
বাজান তাহলে আমি যাই।
হ্যাঁ যাও, সাবধানে যাও।
হ্যাঁ বেটা দিতে আরো তোর কি আতপ কায়দা নাই? দেখতেছ না চেয়ারম্যানের পোলা বলিস তুই চালাম দোস নাকি রে? হ্যাঁ হ্যাঁ বেটা, আবার আমার সামনে চশমা পিন্দোস, চশমা খোল।
এই কোন চেয়ারম্যানের পোলারে তুই আমার আদু কায়দা শিখাবি?
কি করলি তুই? তুই কি করলি? আমার বাপের রাস্তা দিয়ে যাস তুই, আবার আমারই হুমকি দেস। এক করে কইতেছিস চশমা খুল।
আব্বে ওই তোর চশমা আগে খোল, তারপর আমার চশমা খুলবো।
তুই কি করলি? আমারে কইতেছস? হ্যাঁ আমারে, আমি হইলাম এই এলাকার চেয়ারম্যানের পোলা, আর তুই আমার এক চশমা খুলতে, তোরা বালায় বালায় কইতেছিস এক্ষুনি চশমা খুল, না হইলে কিন্তু তার বাঁকাবি।
ও তুই আমার থাবড় দিবি? তোর কলিজাটা এত বড় রে।
বেটা রাখ, তুই আমার কলেজের দেখছস কি?
আরে তোর বাপে তো আমাকে ভোট দিয়া পাশ করছে, নইলে তো আলু পাইতো আলু।
এ বেটা কি কইছস রাখ, তোর মতো ফকির নি গো বুট বেটা আমার বাপের লাগে বেটা, আমার বাপের লইছে বড় লোক গো বুট, তোর মতো ফকির নি গো অঙ্গ বুট লাগে না, বুঝছস না?
এই কথাবার্তি সাবধানে কইস, নইলে গার গর্দানে খাবি।
কি তুই আমার গার করতে দিবি? ফকিন্নির পোলা মুয়ের মধ্যে আবার বড় বড় কথা, একটা ঠাসাইবো আমু না, তারপর বুঝবি মজা।
কি তুই আমার গার গর্দানে দিবি? তোর এত বড় সাহস?
পোলা তুই আমার সঙ্গে হাত দিছস, তোরা যদি একবার সামনে পাই তাহলে সিরালাম ফকিন্নির পোলা, তোরা যদি একবার সামনে পাই।
ওই ওই ওই
তুই গাড়ি গারো, আমার চেয়ারম্যান বাবার গিয়ে কইতেছি
গরিব মানুষের ঝোলাইলে এমনি গার গর্দানে খাবি।
তোরা যে কি করবো রে আজকে ফকিন্নির পোলা, তুই লিখারো।
মাইন্ডেড।
বাবা বাবা বাবা,
এই কি
ও কিন্নির পোলা দিল আমার মারতে।
কি ওই ফকিরে বলে নিজে তোরে মারছে?
হ্যাঁ, তোর বড় বড় রুই মাছের মাথা, এই চাইনিজ, এই বার্গার সব খাওয়া খায় তো মুড়া বানাইছি, কোনো কারণে না। ওই হুংনা পোলার লাগা তুই পারস না।
তুমি খাওয়ালে কি হবো? তুমি খাওয়ালে কিন্তু আমার শরীরে শক্তি নাই।
এখন থেকে তোরা তিন বেলা রুটি খাও, ওই যে স্ন্যাক্সের দোকানে খালি বার্গার খাইবা, বার্গার খাওয়া বন্ধ। আল্লাহ পোহালা হুগনা পোলাতে মার খায় আমার মানুষ সব বাইরে হালাইছে আমার পুতা। আরাম দাদা খাওয়া খালি খালি শোনা বানাইছি তোরে আমি। এখন তুই অন ঘরে যা, যা যা, তোর আম্মুর কাছে যাও, খালি খাওয়া যাও। আমার কোনো কামের না, তুমি খালি খাওয়াই আমি। এই পোলা বলে খাওয়ায়া ভবিষ্যৎ কি করবো? চেয়ারম্যান পোলা চেয়ারম্যান হইব, অর্ডার হইব, চেষ্টা করে দিব। আমি কাছে তোর পোলা এত বড় সাহস যে আমার পোলারে মারে, হ্যাঁ এটা আমি দেখা দিব। আর তোর যাই একটা বুদ্ধি দেখি কি করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
ভালোই আছো?
আছি ভালোই, কিছু টাকা পয়সা লাগবে, ফোলা বিদেশ যাইব তো, এই টাকা পয়সা লাগবো না।
তাই তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, টাকা পয়সা লাগলে নিবা, কত লাগবে তোমার কও?
দু তিন লাখ টাকা দিলে হইব, বিদেশ পাঠাবো তো ফোলা। হ্যাঁ, আগেও দুই লাখ টাকা নিচে, অনেক তিন লাখ দিলে পাঁচ লাখ টাকা যদি কম রেস্ট করে দিয়ে দিব। কি করা অনেক চেয়ারম্যান সাহেব তো আপনি যদি বলছেন রেস্ট করে দিয়ে দিত, আমারও টাকার প্রয়োজন, আপনার টাকার প্রয়োজন, দিয়ে দিব। যেদিন বলেন এদিনই দিয়ে দিব,
ঠিক আছে, তিন লাখই তোমার আমি দিব। তবে তোমার ওই যে পশ্চিম পাড়ার জায়গাটা আছে না, ওইটা তুমি আমার রেজিস্ট্রি করে দিও।
দিয়ে দিব, যেদিন বলেন এদিনই দিয়ে দিব।
তাহলে আমি আসি।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর কালকে আমি দলিল লইয়া আপনারা যাবো, আপনি বাড়িতে থাকতেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।
কিরে আরে বই রিসিভ করে?
হ্যাঁ বাবা, তুমি না কইলা বিদেশ পাঠাইবা, কো পাসপোর্ট ভিসা ওডি কো? আমার তো কিছুই কইলা না।
আরে কইতাছি না, তুই তুই তো বিদেশ যাবি ভাড়ামু। আমি তো এই কালকে চেয়ারম্যান সাহেবের লাগে আলাপ করলাম, চেয়ারম্যান সাহেব কইছে আজকে গেলে বেলা টাকা দিয়ে দিব, তোর পাসপোর্ট বিষয় বার করছ, সুন্দর কথা, কিন্তু আমি চেয়ারম্যানের যাবো, চেয়ারম্যানে যদি আজকে টাকা দেয় তো দুই একদিনের মধ্যে তোর আমি বিষয় দিয়া আমি ফালাই দিব, তুই টেনশন করিস না, তুই টেনশনে কিছু না, তুই তো বাংলাদেশে কাম করতি না, আমার বিদেশ তো ফাটাইতে হইব, তাহলে চেয়ারম্যানের তো জায়গাটা বেচা আমি তোর বিদেশ ফাটাই দিব।
হ বাবা, তাড়াতাড়ি করো, বাংলাদেশে ভাল লাগে না, বিদেশ যাবো, বিদেশ যা টাকা পয়সা কামামু।
তুই তো কইছিস বিদেশ যাবি, বিদেশ কি এত সোলা কলা, বিদেশ কইতে কইতে বেড়ান যায়, ইয়া টাকা লাগবে পয়সা লাগবে, তারপরে না তোর আমি বিদেশ পাঠাবো। এত খাবার দাবার করলে তো আমি বিদেশ পাঠাইতাম না, মোবাইল কলা না তো কইলে আমি বিদেশ পাঠাই দিব।
আচ্ছা বাবা, ব্যবস্থা করো, আমি এখন যাই,
কই যাস বাবা তুই?
বাজারের দিকে যাবো, যাই।
আচ্ছা যা, আচ্ছা যা, তাড়াতাড়ি বলিস বাসায়।
তুমি আইছো?
আইছিলাম আমি, ওই তো টাকা পয়সা দিবেন বলছিলেন, কাগজপত্র লই আইতাম, আমি তো কাগজপত্র লই আইছি, আমার তো টাকা পয়সা লাগবে।
হ্যাঁ, টাকা পয়সা দিমু, দাও কাগজপত্র দাও দেখি।
দেখে মুখে আমার।
সই তো করন লাগবো।
হ্যাঁ, সই তো করতেই হবে, সই ছাড়া তো আর টাকা পয়সা দিবেন না, সই করতেই হবে।
বাবা শরীরটা রাখা দেন।
হ্যাঁ হ্যাঁ রাখতেছি বাবা। কাশেম, তুমি খালি এই যে একটা সই দিলেই।
হুম, সই তো দিতেই হবে।
হ্যাঁ, হ্যাঁ একটা সই দাও, দাও দাও দাও। হ্যাঁ, আর এই যে হ্যাঁ একটা সই দাও, এই যে হ্যাঁ একটা সই দাও। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বাজান, তুমি কাগজ চলে যাও, যাও।
আসি তাহলে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা চেয়ারম্যানে কি টাকা পয়সা দিছিল?
বাবা গেছিলাম চেয়ারম্যানের লারো, অফিসও বদ্ধ, মোবাইলও বদ্ধ।
বাবা এটা কি গরিব মানুষের আম করে এভাবে ঠকাইলো বাবা?
কি কমু বাবা, মানে এরা বড় লোক মানুষ, ঠকাইতে পারে, কি কমু? চেয়ারম্যান সাহেব তো এরকম করণের কথা না, মানে কি আঙ্গরে কি দলিল লেখা নিয়ে কি টাকা কি দিবে না দিল না?
বাবা সত্যি মনে হয় চেয়ারম্যান আমাগুলো বেমানি করছে।
হ বাবা, সত্যি মনে হয় চেয়ারম্যান আঙ্গুলকে বিবেনি করছে।
কাশিম মিয়া, আমি বেইমানি করি নাই তো, বেইমানি করছে খাতার কলমে।
সালাম আলাইকুম।
তুমি যে আমার তো পাঁচ লাখ টাকা নিছো দিছি, এর আগে পনেরো লাখ টাকা দিছি, দিছো না?
আমি তো এক টাকাও পাইছি না,
আরে দেও নাকি, এই যে দেহ তুমি যে সই করছো, এই যে দেহ, এই বেটা দেখ তোর বাবা যে লিখে দিস তোর বাড়ি ঘর দেখ।
হ্যাঁ হ্যাঁ বাবা এটা করছো কি তুমি? দলিলে সই করে দিছো?
সই করে দিছে, কইছে আমাকে টাকা দিবে,
এই বেটা তোর টাকা দিছি না কাশেম, আমি কি চারা দিছিলাম?
সোমবার টাকা দিবে,
গুইনা গুইনা পনেরো লাখ টাকা দিছিলাম আমি। এখন এই বাড়ি ঘর তুমি ছাড়ো, বুঝছো? যাও তাড়াতাড়ি যাও।
আমার তো এক টাকাও দিচ্ছেন না।
আরে বেটা যাও বাড়ি ঘর।
সব বাট করে দিব মোহিনী মোহিনী এলাকা।
দেখছো তোর বাপের বুদ্ধি, এরকম চেয়ারম্যান মেরে তুই এরকম বুদ্ধি শিখবি বাবা, বুঝছো আমার কিরম বুদ্ধি, এরকম বুদ্ধি নিয়ে চলবা।
বাবা চেয়ারম্যান আমাগুলো এরকম ভাবে বেমানি করলো বাবা।
হ্যাঁ বাবা, বেমানি করছে।
কত টাকা পয়সা আঙ্গরে কিছু দেয় না, তোর বিদেশ পাঠানোর কথা আছি, বিদেশ পাঠাইতাম না।
বাবা ওই উপরে আল্লাহ, আমার গরিবের লেগা নাই, সব হলো বড় লোকের লেগা বাবা।
ওই উপরওয়ালায় সপ্তাহ লেগে আছে, ওই চেয়ারম্যান সাহেব আমার তো সাদা কাগজ সাইন নিয়া মানে সব আমার সম্পদ সম্পদ যা আছে সব নিচে গে বাবা। আল্লাহ ওই ওই চেয়ারম্যানের বিচার করবো।
বাবা আমরা থাকবো কই বাবা এখন?
বাবা রে, আল্লাহ একটা ব্যবস্থা করবোই, কোনো চিন্তা করিস না বাবা। এ আল্লাহ, তুমি চেয়ারম্যানের বিচার করো আল্লাহ।
হে আল্লাহ, বিচার মেনে বিচার করো আল্লাহ।
এরে বুদ্ধি চলবা।
বাবা বাবা কি হইছে? বাবা কি হইছে? বাবা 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 কি হইছে?
আচ্ছা
বাবা বাবা কি হইছে? উঠো উঠো উঠো, বাসে নিয়ে বাবা।
সকালের কিছু খাই, অনেক খিদা লাগছে বাবা রে,
বাবা তুমি এনে বহো, বাজান তুমি এনে বহো, আমি তোমার লাই খাওন লইতেছি।
শরীরটা অনেক শরীরটা অনেক দুর্বল বাবা।
তুমি এনে বহো, আমি দৌড়া দিয়া তোমার লাই খাওন লই।
তুই তো খাস নাই বাবা।
বাবা আমার খাওন লইলে চিন্তা কর না বাবা, আমি খাওন লইতেছি, বহো।
ও তাড়াতাড়ি বাবা, আমার অনেক খিদা লাগছে বাবা। আল্লাহ রাস্তে দুইটা ভিক্ষা দেন।
তুমি কি চেয়ারম্যান সাহেব না?
হ্যাঁ ওদের গ্রামে সব লুটে উঠে এই যে।
এই অবস্থা করে হ্যাঁ, হে খাওয়ার আদাব অনেক ভিক্ষা করো লাগে করে ধরো ভিক্ষা।
আল্লাহর ওয়াস্তে দুই লাখ দুইটা টিয়া ভিক্ষা দেন,
এই ভাই, এই অটো, এই ভাই, এই অটো, ব্যাগ ফালাই চলে গেল। বাবা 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 বাবা, আমরা অনেক বড় লোক হয়ে গেছি বাবা।
কি কস বাবা, কিভাবে বড় লোক হলি বাবা?
আল্লাহ আমাকে টাকা দিছে,
কইতে পাইছ বাবা?
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে দেই, কোন জায়গাতে পাইছ বাবা? আরে অনেক টাকা দি বাবা, আল্লাহ দিলে আমরা তো ইনশাল্লাহ তো ইনশাল্লাহ তো অনেক বড় লোক গেছে গা।
হ্যাঁ বড় লোক হয়েছি। ও বাবা,
আল্লাহ আঙ্গরে দিছে, আল্লাহ অনেক বড় লোক গেছে আল্লাহ।
বাবা এই পুষ্করিণীটা দেখতেছো না? পুষ্করিণীটা আমরা কিনছি।
আলহামদুলিল্লাহ, এটা ভালো বইরা ষোলো তলা মার্কেট করবো এটা।
দুইটা ভিক্ষা ও ভাই, ভাই গো, তিন দিন ধরে খাই না ভাই, কিছু টিয়া ভিক্ষা দেন ভাই।
দেন ভাই, দেন ভাই, ভিক্ষা দেন ভাই।
বাবা ওই চেয়ারম্যানটা না?
এই অবস্থা কা?
ও এই চেয়ারম্যানই তো আমার জমিন জামা যা আছে সব রাখিয়া মিশা কথা কইয়া নিয়া আমার তো না তিন গেছে নিয়া পয়সা কয় টাকা দিছে। আজকে আল্লাহ ওই প্রতিদান ওই চেয়ারম্যানকে দেখাইছে। আল্লাহ পাক পারে না এমন কোন জিনিস নাই। তো দোয়া এই যে চেয়ারম্যানের দেওয়া অবস্থাটা কি, ওই যে চেয়ারম্যানের খোলা অবস্থাটা কি, আল্লাহ যদি বিচার না করে তো কে করবে?
গো দেন গো
আল্লাহ পাকের বিচার আল্লাহ পাকই করে।
কাশেম ভাই, আমার তুমি মাফ করে দিও।
কি রে পারভেজ, তুই না আমারে গার্ড দিয়ে বাইক করে দিছিস বাড়ি থেকে? দেখছস আল্লাহ কি তোরে শাস্তি দিছে?
হৃদয় ভাই, ভাই আমার মাফ করে দাও ভাই।
পারভেজ, তোমার বাবে আমার সম্পত্তি যা আছে লেখা লইয়া গেছে গা। আল্লাহর বিচার আল্লাহই করে, খেতেরিটা খেতই ভাঙে, লাইলো তুললা ভাঙে না। এই কথাটা জানিয়ে রাখবা। তোমার আব্বাই এখন পঙ্গু হয়ে গেছে গা, কার কারণে? ওই আল্লাহ আমার আমার সম্পদ সব সম্পদ বাটপারি ছিটারি কইরা লইয়ে গেছে গা। আল্লাহ পাক আমার কি সুস্থ রাখছে, ভালো রাখছে, কিন্তু তোমার বাবে পঙ্গু হয়ে গেছে গা।
দেখছো তোমার বাপে আমাদের হক মাইরা খাইছে, এই জন্য কি হইছে?
হৃদয় ভাই, এবার আপনার আমি কত বিপদ আছি ভাই, তাহলে একমাত্র ভাই আমি জানতেছি ভাই, তুমি ভাই আমাদের জন্য মাফ করে দিও ভাই।
আচ্ছা ভাইয়া মাফ করে দিলাম, ভবিষ্যতে এরকম কিছু করবা না, বুঝতে পারছো?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
যাও।
ভাই তুমি আমার মাফ করে দিও।
কাশেম ভাই, আমার মাফ করে।
হ্যাঁ আমি মাফ করে দিচ্ছি, আল্লাহ দিলে যাও।
আয় বাবা আয়।
দেখছো বাবা, অন্যের হক মাইরা খাইলে কি হয়?
হ্যাঁ, অন্যের হক মাইরা খাইলে এই অবস্থাই হয়।